বন্ধুরা, আজ শুক্রবার, সবাইকে জুমা মুবারক। এদিক দিয়ে রান্নাগুলো সব আগায় নিচ্ছি, ভেন্ডি ভাজি হয়ে গেছে। এখানে ভর্তার জন্য লটকা শুটকি, পেঁয়াজ, রসুন ভেজে নিচ্ছি। আর এখানে চাপা শুটকি দিয়ে মিষ্টি আলু বাগার দিব। আর এদিক দিয়ে এই যে কুদমা শুরু হয়ে গেছে।
পরিভাষায় এতেকাফ বলা হয়। যে সমস্ত মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ
দাঁড়াও। কি খবর কি আপনার? এখন আসুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আমিও ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অর্ডার দিয়ে আসছি কালকে।
কোন কালার?
হোয়াইট, সাদা।
সাদা?
হ্যাঁ।
পাখির বাসা।
হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। দেখতে পাইছেন আমি সবজি ধুইতাছি। তো এর আগে অনেক কাজ করছি, অনেক বলতে পাকঘর পুরো ক্লিন করছি, যত বাসি তরি তরকারি আছে এগুলো সব গরম করছি। এখন সিদ্ধান্ত নিয়েছি কি কি রান্না করব। সেটা হলো গিয়ে ভেন্ডি ভাজি করব, তার পাশাপাশি মিষ্টি আলুর একটা চাপা শুটকি দিয়ে বাগার দিব। তো অলরেডি বেজে গেছে 11:30টারও বেশি, 40 বাজে 11টা। তো যেহেতু রমজান মাস, একটু রান্নাটা একটু দেরি করে করলেও সমস্যা হয় না, যেহেতু দুপুরে খায় না, দুপুরে খাইলে একটা রান্নার একটা ই থাকে, প্যারা থাকে, ওই প্যারাটা এখন আর নাই। এখন হলো সন্ধ্যার প্যারা। কি আছে? ভাত আছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার, আর দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিবেন। তো ওর নামতে নামতে হাঁপিয়ে গেছে, এই জন্য বসে বসি। আচ্ছা, ওই দিয়া চাকু নিয়ে নাও, এমনি খাইতে পারবা না। তরকারি কাটবো, তরকারি কাটবো, কাটাকাটি কমপ্লিট করবো। এখনো বৃষ্টি মা আসে নাই, জানি না কখন আসে। কিরে কাশপিয়া, বৃষ্টি মা কি করে? ঘুমায় না কোথাও গেছে মনে হয়। এটা নিবো, পাকঘরটা পুরো ক্লিন করে নিচ্ছি। এই ভিডিওর সময় যায় না। পাকঘরটা পুরো ক্লিন করে নিচ্ছি, শুধু একটা দুধের পাতিল আছে, এটা ভিজায় রাখছে, এটা ভিজলে তারপর ধুবো। আর এদিক দিয়ে হলো গিয়ে এই যে গরু মাংস যেটুকু ছিল ভাজা ভাজা করে গরম করে নিচ্ছি। আর এখানে অল্প একটু মুরগির মাংস ছিল, গরম করে নিচ্ছি। তো এগুলো দিয়ে আমার সন্ধ্যাবেলা আর কিছু করবো না, সন্ধ্যা নাস্তা, ইফতারি হয়ে যাবে। ইফতারি বলতে আজকে খুদের ভাত রান্না করবো, এই জন্য খুদের ভাতের সাথে আরো কি কি করা যায় এগুলো চিন্তা করবো কাটাকাটি সময়। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে বন্ধুরা? এখন কাটাকাটিটা করে নিই।
এখন খরাই না ভেন্ডি না
কি বেশি?
শক্ত বেশি ভেন্ডি।
কি? এক নরম ভেন্ডি কিনে আনছি।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আম্মু নাস্তাছি, দেখো আম্মু কি করি, আম্মু রান্না করি। এই আগে না শুটকি এই এলো শুটকি টালন লাগে শুকনো খোলায়, পরে ধুইয়া পরে তাহলে বাসমু বুঝলা গেছি গা গুরুন মারো।
পরে আবার তেল বাজবে।
তো বন্ধুরা এই যে ভেন্ডি ভাজি বসাই দিচ্ছে, দেখে নিয়ে এসো।
ওরে
আজকে বাবার অনেক প্রিয় খাবার হলো ভেন্ডি ভাজি। আর এদিক দিয়ে যে মিষ্টি আলু কাইটে নিচ্ছি, দেখাও মিষ্টি আলু কাইটে নিচ্ছি। আর এই যে বেশি করে চাপা শুটকি, রসুন, পেঁয়াজ কেটে নিচ্ছি বাগার দিবার। এখানে যে লটকা শুটকি, এদিকে দেখাও লটকা শুটকি, এটার ভর্তা বানাবো, যেহেতু দুধের ভাত খাবে ভর্তা একটা লাগবে।
এটা কি? হ্যাঁ পে
এই যে পেঁয়াজ রসুন কেটে নিচ্ছি ভর্তার জন্য। তো যাই হোক একে একে রান্নাগুলো করে নি বন্ধুরা, তারপর এক জায়গায় বের হবো। এটা
কই
একটা দৌড় দিব, একটা দৌড় দিয়ে যাবো, আবার একটা দৌড় দিয়ে আসবো।
দোলনা
না দৌড় না তো অর্ডার দিয়েছি, আজকে আসবে রাতের 9টা বাজবে আসতে আসতে।
হ্যাঁ, কে
আজকে ইয়ে
তো যাই হোক অলরেডি মসজিদে খুতবা চলতেছে বন্ধুরা। আর এদিক দিয়ে আমি রান্না করতেছি খুদমা, খুদমা, খুদমা।
কি খুদনা খুব নাকি
এটা হলো গিয়ে খুদমা, এটা দিনের এই যে আমাদের দিনের কথা বলে হুজুররা।
আল্লাহর কথা বল, আল্লাহ।
তো যাই হোক এখন রান্নাগুলো করে নি। দাও
কাশ্মীর
আপনি ফাল কম দেন, আপনি গোসল করেন যাইয়া, দৌড়াইব ঠিক আছে। আরে ব্যথা পাবি, যাও গোসল করো যে। শুটকিটা টাইলা দেন তাহলে বৃষ্টি মা, এই চুলত নিয়ে আমি এটা নামাইয়া ই করি।
আমি গোসল করতে গেলাম।
হ্যাঁ যাও যাও, চুলা কমাইলাম। এর যে ভেন্ডি ভাজি এত পছন্দ।
আর খাইবো।
কে
আমি খেলবো না।
গোসল রাস্তাতে গোসল করে যায় না, যাও না, দেখ বাইরে কর।
না।
এটা ইয়ে নামাইয়াই পরে একটু তেল দিয়া মোষ তেল দেন, তোর মধ্যে পানি আছে নি? ও পানি কুলুমিয়ার খোলা।
ব্যবহার অনেক রাগ।
তো বন্ধুরা এই যে মিষ্টি আলু বাগার দিচ্ছি, বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে। এটা আবার কাকন অনেক পছন্দ করে এই আলুর বাগারটা, ওর অনেক পছন্দ। এগুলো একটারই কমাই দিচ্ছেন আবার। আর এদিক দিয়ে ভর্তার জন্য এই যে শুটকি পেঁয়াজ রসুন টেলে নিচ্ছি।
কই যাচ্ছেন আপু?
সব লডর বডর হয়ে গেছে। এইবার বৃষ্টি আয় পয়সা বাস সব শেষ। এর সাথে দুইটা মোটা দুইটা দুই সাথে মোটা লাগবে। হ্যাঁ, অনেক কিছুই লাগবে, কিন্তু এখন এত কিছু করবো বাসায় যখন ইফতারি টাইম হয়ে যেতেছে। আর কসস কতগুলো ফেলাইছিস, ফালাই গেছে। আজকে ইফতারিটা অন্যরকমের হয়ে গেছে, কারণ হলো ভাবছিলাম আইসা খুদের ভাত রান্না করবো, আমরা ইফতারি খাবো, কিন্তু তারপর আসার টাইমে সমোচা নিচ্ছি কিংবা পরোটা নিচ্ছি, ভাবলাম মিলা জিলা আর কি খাবো। তো উত্তরা থেকে, উত্তরার সারানোর এয়ারপোর্ট সারানোর পরে যে একটা জ্যাম, এটা মনে করেন 1 ঘন্টা বসেছিলাম আমরা বাসের মধ্যে। তারপর তাড়াহুড়ো করে নাইমা অনেকটা পথ হাইটে আইসা একটা অটোরিকশা নিয়ে একদম বাড়িতে আসছে, আইসা খুদের ভাত বসাইছে, হয়ে গেছে, চুলা বন্ধ করছি, একটু পরে উঠান দিব। তো ভাবলাম আগে হালকা পাতলা এগুলো খাইয়ে নিও, তারপর হলো গিয়ে খুদের ভাতটা একটু রিল্যাক্সে বসে খাই। তবে একটু আর কি কষ্ট হয়েছে, আইসা আর কি বসতে পারি না, এই কাজের উপর থাকতে হয়েছে। তো যাই হোক, এখন আমরা ইফতারি করে নেই, ঠিক আছে বন্ধুরা। প্রায় আধা কেজির বেশি দুধ ছিল, বিড়াল আইসা এই রোস্টের ঘেরানে এই জিনালা খোলা ছিল, আইসা সব একদম বিনাশ করছে এগুলো। এই যে আমি আর রাশেদ মিলা এই যে দুই পরিষ্কার করলাম, তো দুধ পুরাটাই ভরে গেছে বলতে গেলে, নাই, অল্প একটু আছে। আর এদিক দিয়ে হলো গিয়ে বেগুন কাটতেছি বেগুনের জন্য। আজকে ওই রকমের কোনো ইফতারির বাজার চিন্তা ভাবনা ছিল না, ভাবছিলাম আজকে একটু ভাত রান্না করব। তো ভাবলাম ভাতের সাথে একটু ভাজা দিই, যেহেতু কালকে ই করছিলাম, দেখতে পাইছেন আপনার চিকেন শাসলি। তো চিকেন শাসলি ভাজবো, এটার পাশাপাশি 4টা 5টার মতন মনে আলুর চপ আছে ফ্রিজে ফ্রোজেন করা, ওইটা ভেজা দিব আর বেগুনি ভেজে দিব এই আজকে, আর সাথে ভাত রান্না করবো।
তো দেখতে পাচ্ছেন বাইরে গেছিলাম, বাইরে বৃষ্টির মা হলো, বেগুন নিচে গাছ থেকে তুলা, ঘর থেকে নিচে সেওয়া শুটকি, সে শুটকি রান্না করব। তো এই জন্য এগুলা নিচ্ছে ক্ষেত থেকে। আমি আর তুলা খাওয়া হয় না, তো এই জন্য হ্যাঁ নিয়ে গেছে। বেগুনের একটু বেশি খাওয়া হয়, এই জন্য একটু বেশি করে ভাজার চেষ্টা করি। বেগুনটা কাইটা রাইখা বেসনটা করবো। আল্লাহ পোকা, কতটা পোকা দেখছিস নি? এদিকে আসো, এদিকে আসো। তো তুমি এগুলা যাও কে টোকাইতে? হ্যাঁ, আমি খুঁজতাছি।
সিম, এই যে মুড়ি,
দেশের পরিস্থিতি ভালো না, তুমি যেদিক দিয়ে মূলের দিক দিয়ে আসো না, এদিক দেখ তারা বিদেশি মানুষ আসা যাওয়া করে।
এই যে গুট্টু ফল।
হ্যাঁ, গুট্টু ফল। হ্যাঁ, কাটি ঢুকাও আইতাছি। এগুলো ই করো না, হাতে না ময়লান্দা। এই গাছটা কাটতে হইব, সিম গাছটা কাটতে হইব, এই মরা গাছটা কাইটা লাইতে হইব। বিম দেয় নাই? ও, লুডুসের কথা তো মনে রইছে। এটা আনছে কি বিম আবার আজকা?
ওটা নাই মনে হয়।
ও, ই আনছে তাইলে ম্যাগি মশলা।
হ্যাঁ।
ভালো হইছে। ও, কোম্পানি একই, বোতল আলাদা। ও, তেলটা নিয়ে এই শ্রীকোটা নিচে রাখো, এই তেলটা লই যাবো আনতে।
মোরগ পাল্লাইছে, বুঝছো না?
এটা না, এটা না, এই তেল লইও, তেল লইও, তেলের খালি বোতলটা লইও।
চেঞ্জ করছিলাম, মনে আছে? ওই যে আনছিলাম যে স্বপ্নতে। এটা আমরা আগেও আনছিলাম আমরা স্বপ্নতে।
না, একই, একই।
একই জিনিস।
খালি এইটা চেঞ্জ করছে।
বোতল চেঞ্জ করছে।
দেই, সরো দেই।
মানে আনি গেছে গা?
মা নমাজ পড়ে উপরে। কেন না, ইয়ার তেলের ইটা বা, ইটা আছিল। কার্টুনটা পাইছি। কলা নিচের টিপা হে নাকি? এটার মধ্যে বইরা তো, এটার মধ্যে। হ্যাঁ, খাওয়া শেষ, আসতে তো। নাও। হ্যাঁ, এটা বইরা তো, হইছে।
এ নাই, শেষ হয়ে গেছে গা?
ওইটা যাইব আরো একদিন। হ, আমি তো দেই হ নাই তেল। আমি তো থুয়ে দিতাছি।
এই তো।
দেই তো কদ্দুর আছে। দেখো দি।
এই যে।
যাইব দুই দিন আরো। যাইব। ওরা লানি, কেন রয়ে লাভ আছে, জাম কইরা।
না।
এই মুরগি আনলে গোসল উসল করে কাইটা দুইয়া বুঝি রান্ধন যায়, মুরগি কাটতে গেলে ঝামেলা, শরীর ভরে যায়। তুমি তো যাইতে যাইতে তোমার 3 ঘন্টা খালি কও যাইতাছি। হ্যাঁ?
হুজুরে তোমার কি আছে? হ্যাঁ, ভাইয়ের মতন আছে। তো যাই হোক বন্ধুরা, নুডলস নিয়ে এসে মেয়ের জন্য নুডলসের কথা বলছিলাম। এখানে ম্যাগি মশলা আনছে, ওই যে আলুর চপ, বেগুনি এগুলোর জন্য। এখানে হলো গিয়া যেটা টিস্যু, যেটা ছাড়া চলে না। আর পাকঘরটা যে ক্লিন করে নিয়ে এসেছি, পাকঘরটা ক্লিন। হ্যাঁ, কত লইছে দিয়ালা?
24টা।
এ হ্যাঁ, কম হয়ে গেছে না?
24টা লাগবো।
জানি না। নাই, এমন নুডলস নাহলে লাগে বেশি একটু।